নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের জন্য সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে তোমাদের আমি পনির, ব্রোকলি আর কড়াইশুঁটি দিয়ে আর একদম কম মশলা দিয়ে তৈরি অথচ সুস্বাদু একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো প্রথমেই এটা বানানোর জন্য কড়ার মধ্যে একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে কেটে রাখা ব্রোকলিগুলো দিয়ে দিলাম। ব্রোকলিগুলো জলের মধ্যে একটু ডুবিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট তিনেক মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব। মিনিট তিনেক পর দেখো ব্রোকলিগুলোর কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে, এটা আরেকটু সবুজ মতো হয়ে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এখন আমি এই জল থেকে ব্রোকলিগুলোকে ছেঁকে তুলে নেব। তারপর এটা অন্য একটা পাত্রে রেখে একটু ঠান্ডা করে নেব। সমস্ত ব্রোকলির জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবার কড়ার মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলো দিয়ে একটা দিক মোটামুটি দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। দু তিন মিনিট পর পনিরগুলো নাড়াচাড়া করে উল্টে পাল্টে নিয়ে এটা বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। পনিরগুলো একটু বেশি পরিমাণে ভেজে নিতে হবে। দেখো ঠিক আমি যেরকম পর্যায় পর্যন্ত দেখালাম ঠিক সেই পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ভাপিয়ে রাখা ব্রোকলিটা দিয়ে দিলাম। ব্রোকলিটা দিয়ে হাই ফ্লেমে এটা মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি একদম হালকা একটু বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি ঠিক কতটা পর্যায় পর্যন্ত এটা ভেজে নিয়েছি। ব্রোকলিগুলো তুলে নিলাম। এবার ওই কড়ার মধ্যে আরও একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, অর্থাৎ এলাচ, লবঙ্গ আর দারচিনি। এই তিনটে দেওয়ার পর সামান্য একটু ফোড়নটা সাঁতলে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এই দুটোকে আমি মিক্সিতে একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এটা দেওয়ার পর সমস্তটা মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। তাহলেই দেখবে টমেটোর সমস্ত জলটা শুকিয়ে আসছে আর এটার থেকে তেল ছেড়ে এসেছে। তো এই পর্যায় পর্যন্ত টমেটোটা কষে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে আবারও মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব। আদাটা গ্রেট করার জায়গায় আদা বাটাও তোমরা চাইলে দিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। মোটামুটি তিন চামচ মতো টক দই এখানে আমি দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন এই সমস্তটা খুব ভালো করে কষে নেব এটা তেলটা ছেড়ে আসা পর্যন্ত। আর যেহেতু দইটা দেওয়া হয়েছে তাই এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিতে হবে। লো ফ্লেমে এটার তেলটা ছেড়ে আসা পর্যন্ত কষে নিতে হবে। সমস্ত মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রোস্টেড বাদাম আর চার মগজের পেস্ট। এই দুটোকে একসাথে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর পরিমাণগুলো কিন্তু আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। এখন এই সমস্তটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে কষে নেব। এই মশলাটারও সমস্ত তেলটা ছেড়ে আসা পর্যন্ত বেশ ভালো করে কষে নিতে হবে। আর এটা সমানেই নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু বাদামটার জন্য কড়ার গায়ে এই মশলাটা লেগে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এখানে আমি কড়াইশুঁটিটা ভাপিয়ে ব্যবহার করিনি, একেবারে কাঁচা দিয়েছি। তবে তোমরা চাইলে কিন্তু কড়াইশুঁটিটা একটু ভাপিয়ে নিয়েও ব্যবহার করতে পারো। এই সমস্তটা দিয়ে মিনিট পাঁচেক মতো নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ব্রোকলি আর ভেজে রাখা পনিরগুলো। এই উপকরণ দুটো দেওয়ার পর সমস্তটা আবারও মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব। এটা একটু আলতো করে নাড়াচাড়া করবে যাতে ব্রোকলি বা পনির কোনোটাই ভেঙে না যায়। সমস্তটা মিনিট দুয়েক মতো কষে নিয়েছি। তারপর এর মধ্যে বাদাম, চারমগজ বাটার যে পেস্টটা আছে সেটা এবং দইয়ের বাটি ধোয়া যে জলটা আছে সেইগুলো দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এগুলো দেওয়ার পর সমস্তটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সমস্তটা ভালো করে মেশানো হয়ে গেলে এখন এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেব। তো মোটামুটি ছ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। দেখো ঠিক এরকম পর্যায় পর্যন্ত তোমাদেরকে এই গ্রেভিটা করে নিতে হবে। এই গ্রেভিটা কিন্তু যখন আমরা দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো তখন কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। তাই এই পর্যায় পর্যন্ত গ্রেভিটা রেখে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাখন। মাখনটা দেওয়ার পর সমস্তটা একবার ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে মাখনটা এই পুরোটাতে খুব ভালো করে মিশে যায়। এখন এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য রেখে দেব। মিনিট দশেক পর এটা আমি তুলে নিচ্ছি সার্ভ করব বলে। তো বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনের মেনুতে তোমরা কিন্তু ব্রোকলি আর পনির দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বানিয়ে নিতেই পারো। রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাও। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম।